হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব বারো, রাইটার নওশিনা তামিম। সামনে একটা অনুষ্ঠান, এখন সেটা নিয়েই ভাবতে হবে আমাদের। এসব নিয়ে ভেবে লাভ নেই, যা হওয়ার তো হবেই। তুই কাঁদছিস কেন পাগলি? এটা কাদার বিষয়? চুপ কর বলছি। আরে বাবা, যে যেভাবে ভালো থাকতে চায় তাকে সেভাবে থাকতে দিতে হয়, জোর করে ধরে রেখে লাভ কি? বাদ দে সব। নাহিনের সাথে কথা হয়েছে? কালকে আসবে না কিও? জানি না, আমি কিছু জানি না বলে আমি চলে আসি উঠে। মিতি শোন। আরে কি ব্যাপার বলো তো? নিজে তো কোনো খোঁজ নিলে না, আমি কল দিলাম সেটাও রিসিভ করলে না। কি করছো এত? রুমে এসে দেখি ফোন বাজছে নাহিয়ান ভাইয়ার নাম্বার থেকে। রিসিভ করে কানে দিতেই কথাগুলো শুনলাম। কালকে কথা বলি, আমার ঘুম পাচ্ছে, রাখছি এখন। মিথি ওয়েট, কল কাটবে না কেন? তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? আবার কেঁদেছ? কী হয়েছে আবার মিথি? কিছু হয়নি, ঠান্ডা লেগে কণ্ঠ বসে গেছে। ও, এটা বসে যাওয়া কণ্ঠ নয় মিথি, আমাকে বলতে পারো কি ব্যাপার? আচ্ছা, কেউ এত নিপুণভাবে ভালোবাসার অভিনয় করতে পারে, তাও এতটা লম্বা সময় ধরে? বুঝলাম না, কার কার কথা বলছো তুমি? রিনি আপুর কথা। রিনি আপু ভাইয়াকে বিয়ে করবে না বলে আমাদের এতদিন মিথ্যে বলে এসেছে, অন্য কারোর সাথে ঘর বাঁধার পরিকল্পনাও করে রেখেছে। রিনি রিনি এমনটা করবে? কোথাও ভুল হচ্ছে না? হচ্ছে হয়তো। কোথাও ভুল হয়নি, রিনি আপু ভাইয়াকে নিজে বলেছে। ভাইয়া কাঁদছে। মিতি শোনো, তুমি এখন কান্নাকাটি করো না প্লিজ। আমরা কালকে সামনাসামনি কথা বলবো এটা নিয়ে। তুমি রেস্ট নাও, এসব নিয়ে মন খারাপ করো না। কালকে দেখা হচ্ছে। রাতে ঘুম হলো না একদমই, রাতে খাওয়া হয়নি। কোথাও খুব বেশি কষ্ট হচ্ছে আমার। এমনটাও হতে পারে আমার ভাইয়ের সঙ্গেই কেন এমন হলো? সে কারো কথার আগে বা পরেও থাকে না, কারো ক্ষতিও করেনি কখনো। আমার ভাইয়া তো সত্যিই ভালোবেসেছে, এখনও অপেক্ষায় আছে। ফজরের আজান হচ্ছে। রাতটা নির্ঘুমেই কাটলো।
নামাজ পড়ে বারান্দায় চলে এলাম। পূর্বাকাশে সূর্য ওঠার প্রস্তুতি চলছে। রক্তিম বর্ণ ধারণ করেছে পূবের আকাশ। নতুন সূর্যের সাথে নতুন জীবনের সূচনা হবে আমারও। বহুল প্রতীক্ষিত দিনটা যে আজকেই নির্ধারণ করা হবে। মানুষটাকে নিজের করে পাওয়ার জন্য আরও এক কদম এগিয়ে যাব আজকে। মা আর নিধির গলা শোনা যাচ্ছে। মা এখন থেকে কাজে লেগে পড়বেন। মেহমানরা দুপুরে এসে খাবে, তার আগেই সব জোগাড় হওয়া চাই। আমার কোনো কাজ নেই, করতেও দেবে না। আমাকেও চুপচাপ বসেই থাকতে হবে। বিছানায় চলে এলাম, ঘুমানোর চেষ্টা করলাম। চোখগুলো জ্বালা করছে ভীষণ। ঘুমিয়েও পড়লাম। মায়ের ডাকে ঘুম ভাঙল। দুপুর হয়ে এসেছে প্রায়। মা জানালা জানালো নাহিয়ান ভাইয়া চলে এসেছেন আগেই। আমি যেন জলদি গোসল শেষ করে রেডি হই। গোসল শেষে বের হতেই নিধি তড়িঘড়ি শুরু করলো রেডি হওয়ার জন্য। পার্লার থেকে মেয়েও আনা হয়েছে অলরেডি। এত তোড়জোড়ের কি হলো? আজ তো আর বিয়ে নয়। কিছুক্ষণের মধ্যেই আমার ভুল ভাঙলো। বিয়ে আজই। নাহিয়ান ভাইয়া শাড়ি গহনা নিয়ে এসেছেন, আজকেই বিয়ে হবে। খুব শীঘ্র খুব বেশি খুশি হওয়া উচিত আমার। আমি যে পারছি না। ভাইয়া বেশ স্বাভাবিক, সেটাই অস্বাভাবিক লাগছে। ছুটোছুটি করছে, মহাব্যস্ত। আমি তো জানি তার ভিতর ঝড় চলছে, প্রলয়ঙ্কারী ঝড়। আমার শ্বাস শেষ হওয়ার আগে মেহমানরা চলে এসেছেন। বিভিন্ন কথাবার্তা চলছে তাদের মধ্যে। সবাই তো নিজেদের লোক। এক পর্যায়ে ওনাদের খেতে বসতে বলল, আগে বিয়ের কাজ মিটুক, তারপর খাওয়া দাওয়া হলো। তাই কাজী আনা হয়েছে, বিয়ের কাজও শুরু হলো। কি এক অদ্ভুত অনুভূতি! ছোট্ট একটা সাইন আর ছোট্ট একটা শব্দ পুরো জীবন বদলে দেয়। একটা মানুষের উপর অধিকার জন্ম নেয়। মানুষটাকে নিজের করে পাওয়ার এক অপার্থিব আনন্দ পাওয়া যায়। সেই আনন্দই কি চোখের জল হয়ে বেরিয়ে আসছে? এত কান্না পাচ্ছে কেন আমার? বিয়ের আনুষ্ঠানিকতা শেষে খাওয়ার পালাও শেষ হলো। এবার কথা উঠলো নিয়ে যাওয়ার। আমরা ভেবেছিলাম কাবিন হয়েছে, উঠিয়ে নেওয়ার সময় বোধহয় পরে ঠিক হবে, কিন্তু ওনারা আজকেই আমাকে নিয়ে যাবেন বলে জানিয়েছেন। কথাটা শোনার পর থেকে দ্বিগুণ তালে কান্না পেতে শুরু করেছে। বাবা মা ভাইয়া নিধিকে ছেড়ে চলে যাব ভাবতেই হু হু করে কান্না আসছে। কখনো তো থাকিনি ওদের ছেড়ে, কিভাবে থাকবো এখন? নিধিও তখন থেকে কেঁদে যাচ্ছে। মাও নিশ্চুপ, তার চোখ জলে ছলছল করছে। যখন বেরিয়ে আসছিলাম মা এবার আর সামলাতে পারলেন না, আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদছেন অঝরে। নিধি আর ভাইয়া সামনে এলো না। বাবা মাথায় হাত রেখে বোঝাচ্ছেন আমাকে, অথচ কাঁদছেন নিজেই। খুব ইচ্ছে করছিল বাবাকে জড়িয়ে ধরতে, জড়তার কারণে সম্ভব হলো না।
চলেই আসতে হলো প্রিয় মানুষগুলোকে পিছনে ফেলে, আপনজনদের থেকে অনেক দূরে। সামনে হাতছানি দিচ্ছে নতুন জীবন, নতুন মানুষজন, নতুন পরিবেশ। নাহিয়ান ভাইয়াদের বাড়িতে পৌঁছাতে রাত হয়ে গেছে। বাড়িতে অনেক মানুষের জটলা, এনারা বউ দেখতে এসেছেন। আমি এই গ্রামেরই মেয়ে, তবে এখন সেটা কারো মনে নেই। আমি এ বাড়ির বউ, সবাই সে ভাবনা নিয়েই এসেছে। আমার উচ্চতা, গায়ের রং, ফিটনেস সব নিয়ে প্রশংসা শুনলাম। হাসলাম মনে মনে। সাজগোজের জন্য আমার গায়ের রংটা বোধ হয় বুঝতে পারছে না। পরবর্তীতে দেখে কী মন্তব্য করবে সেটাও আমি জানি। নাহিয়ান ভাইয়াদের বাড়িতে ঢোকার পর এটা বুঝলাম এ বাড়ির কিছু মানুষ আমাকে খুশি মনে মেনে নেয়নি। নাহিয়ান ভাইয়ার মা ও ফুপু যে প্রচণ্ড অখুশি সেটাও বুঝে গেছি আমি। নতুন জীবনে পথ চলাটা যে খুব কুসুমাস্তীর্ণ হবে সে ভাবনা মাথা থেকে বাদ দিতে হবে। এ বাড়িতে কিছু মানুষের হতাশ করে আমার প্রবেশ, খেসারত বোধহয় দিতেই হবে। তাতে আমার সমস্যা নেই। এত খারাপ সময় পার করে সুখের মুখ দেখতে হয়েছে। সুখের সময়টাতে আশেপাশে সব আঘাতও সহ্য করে নিতে হবে। গ্রামের লোকজনের চিন্তাভাবনা আর শহরের মানুষের ভাবনা চিন্তায় অনেক তফাৎ আছে। বউ নিয়ে আলোচনা সমালোচনা তারা বউয়ের সামনেই করে, তবে শহরের মানুষের মতো কৃত্রিমতা নেই এখানে। সবাই সবার প্রতি আন্তরিক, খুব মিল সবার মধ্যে। শহরে কেবল ফর্মালিটি। চারদিকে এত লোকজনের কথাবার্তা, আবার অনেকটা পথ জার্নি করে এসে আমি বড্ড ক্লান্ত। মাথাটাও ঝিমঝিম করছে, কাউকে বলারও উপায় নেই। খিদেও পেয়েছে খুব, এদিকে শরীরটা বিছানায় যেতে চাইছে। আর কতক্ষণ ভেবে এভাবে বসে থাকতে হবে কে জানে। নাহিয়ান ভাইয়াও ফিরেই কোথাও উধায়, বাড়িতেও ঢুকলেন না। চলবে।